ভুবন তীর্থ আমাদের শুধু বরাক উপত্যকার নয়, সমগ্র ভারতবর্ষের এক পুণ্যধাম। কয় হাজার বছর আগে এখানে এই তীর্থের আরম্ভ হয়েছে, আমরা কেউ জানি না। কিন্তু এই তীর্থ যারা পরিদর্শন করতে আসে, একটা সময়ে প্রচণ্ডভাবে কষ্ট হয়েছে। প্রতি বছরই কোনো না কোনো জায়গায় কারো না কারো পরে বা বিভিন্ন কারণে মৃত্যু হয়েছে প্রায় প্রতি বছর। বিগত বছরও এ ধরনের ঘটনা হয়েছে। কারণ এত চড়াই উতরাই, এই চড়াই উতরাইয়ের মধ্যে ওইখানে পৌঁছা বড় কষ্ট হয়। এই ক্ষেত্রে আমাদের সরকার আসার পরে আমরা চেষ্টা করেছি যে অন্তত যাতে উপরে যারা যান তারা যদি ওইখানে কোনো বিপদে পড়ে, ওইখান থেকে যাতে তাদেরকে নামিয়ে আনা যায়, যার জন্য আমরা এক ক্রমাগত প্রয়াস করে আমরা আজকের দিনে আপনারা লক্ষ্য করছেন যে এখানে আমরা প্রশাসনের মাধ্যমে যারা উপরে যাচ্ছেন সবাইকে আমরা সুন্দরভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। রাস্তা নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে এই কথা বলতে পারি না আজকের দিনে। যদিও আমরা এটা মেলার সময় আমরা গাড়িকে অ্যালাউ করি না, কিন্তু মেলার পরে যারা যান ইচ্ছে করলে অটো নিয়েও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। স্কুটি নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। চার চাকার যানবাহন তো যাচ্ছেই। এই ক্ষেত্রে একটা সময় আমরা দেখেছি এক বোতল জল নেওয়ার জন্য 25 টাকা শুধু ভাড়া দিতে হয়েছে। আজকের দিনে গাড়ি করে সমস্ত যারা তীর্থযাত্রীদের যে প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ওইখানে বাবার ওইখানে পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করি। সব কমিটির মাধ্যমে হচ্ছে বা প্রশাসনের মাধ্যমে হচ্ছে। কোনো মানুষ যাতে সঠিকভাবে যাতে ওইখানে যে কোনো তীর্থযাত্রী যাতে সঠিকভাবে পৌঁছতে পারেন তার জন্য বিভিন্নভাবে প্রয়াস আমরা করি। আপনারা লক্ষ্য করছেন তীর্থযাত্রীরা পানীয় জলের যাতে অসুবিধা না পায়, খাদ্যের জন্য যাতে অসুবিধা না হয়, তার জন্য কমিটির মাধ্যমে এই ব্যবস্থাগুলো করা হয়। রাস্তা হয়েছে। আগে একজন মানুষ যেতে হলে কষ্ট হতো, এখন আমরা একটা গ্রুপে ইচ্ছে করলে শতাধিক মানুষ আমরা একসঙ্গে পায়ে হেঁটে যেতে পারি, গাড়ি তো যাচ্ছে। এ ব্যাপারে প্রশাসনের কষ্ট হচ্ছে, কিন্তু তারা কষ্ট করেন। পুলিশের কষ্ট হচ্ছে, তারাও কষ্ট করেন। সঙ্গে আমার এক্সাইজ বিভাগ, আমার সরকার আসার পরে আমি দায়িত্ব নেওয়ার পরে ক্রমাগতভাবে তারা প্রতি বছর 4 দিন 5 দিন থেকে ডিউটি করেন।
24 ঘন্টা ডিউটি করেন। এই জন্যে যে এই তীর্থযাত্রী হিসেবে যারা আসেন, ছোট্ট বাচ্চারাও আসে, মায়েরা তো অসংখ্য, সঙ্গে বয়স্করা থাকেন, বৃদ্ধরা থাকেন, যুবারা থাকেন। কাজে কোনো মানুষ যদি সুরাসক্ত হয় বা নেশাগ্রস্ত হয়ে যায়, তারও বিপদ, আর সঙ্গে অন্যদের অসুবিধার সৃষ্টি হয়। কাজে আমরা এক্সাইজের তরফ থেকে যারা এক্সাইজে কর্মরত থাকেন, সমগ্র কাছাড় জেলার।